খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সিরিয়ায় যাচ্ছেন, পথের মধ্যে দেখলেন একটা তাঁবুর পাশে একটা বুড়িমা মলিন মুখে বসে রয়েছে। ও বুড়িমা, তুমি এই দুপুর বেলা কেন এই মলিন মুখে তুমি বসে আছো? বুড়িমা ডাক দিয়ে বলে, এ যুবক, আমি শুনতে পেয়েছি রাস্তা দিয়ে আজকে খলিফা ওমর যাবেন, তিনি এই রাস্তা দিয়ে যাবেন, তার সাথে সাক্ষাৎ করার জন্য আমি বুড়ি এখানে বসে আছি। খলিফা ওমরকে তো বুড়ি চেনে না। এবার ওই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলতেছেন, বুড়িমা, একটু আমার জানতে মনে চাই। কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, একটু জানতে মনে চাই খলিফা ওমর কেমন লোক? বুড়িমা এবার একটু রাগান্বিত হয়ে বলতেছে, রে যুবক, ওই বদ লোকের কথা বলে কি লাভ? ও বুড়িমা, কেন তুমি বদ লোক বলতেছো? কেন আমি বলবো না বাবা, আজ কয়টা দিন হয়ে গেল, কত মাস হয়ে গেল, খলিফা ওমর আমার খোঁজ নেয় না, খবর নেয় না।